হরে হরে হরিনাম সংকীর্তন কি।
দেখো এতক্ষণ পর কিন্তু আমাদের রথ আমার কাছে এসে পৌঁছেছে। দেখো আমাদের দুটো রথের দড়ি, এটা মেন দড়ি, আমাদের ছোট দড়ি, রথ টানো, রথ টানো।
হরে হরে।
তো হ্যালো গাইস, আমি তোতন, আমার ডেইলি ব্লগে তোমাদের সকলকে আরও একটা নতুন ভিডিও নিয়ে স্বাগত। তো গাইস বাড়ি থেকে তো বেরোতে একটু লেট হয়ে গেল, আর হুড়মুড় করে কিন্তু চলে এলাম সোজা আমাদের রামনারায়ণপুরে।
না সবই ঠিক আছে, দাঁড়াও সাইকেলটা রাখো।
আর এবার কিন্তু সাইকেলটা রেখে দেবো, আর রথ কিন্তু তারকেশ্বর থেকে আমাদের রামনারায়ণপুরে এসে গেছে, ঠিক আছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরিনাম সংকীর্তন কি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম নিচে নিচে রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ রাম হরে হরে। হরে আস্তে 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 কৃষ্ণ কৃষ্ণ হরে হরে হরে। হরিনাম সংকীর্তন কি। সব সময় সবকিছু আমাদের মনের মতো হয় না, তাই যেটুকু আর দিয়েছে ভগবান সেটুকু আমাদের কি করতে হবে, সন্তুষ্ট থাকতে হবে। তো আমাদের যেরকম যা হচ্ছে চেষ্টা করুন আপনার সকলে নৃত্য কীর্তন করতে। সবাই হরিনাম করবেন, সবাই নৃত্য কীর্তন করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
দেখো গোটা রাস্তা দেখো আমাদের অলোক ভাই এসে গেছে, ডিজে অলোক ভাই। আর আমাদের কিন্তু রথ লেটে আসছে আর বক্স কিন্তু চলে যাচ্ছে আগে আগে, ঠিক আছে? অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে থাকতে দেখছি রথ কিন্তু এসে উপস্থিতি হলো না। এদিকে বক্স মানে যা নাচার হচ্ছে সব আগে হয়ে যাচ্ছে, আর রথই এসে পৌঁছায়নি। আর রথ কিন্তু এইমাত্র এই পেছনে এসে গেছে এবার, ঠিক আছে? দেখো এতক্ষণ পর কিন্তু আমাদের রথ আমার কাছে এসে পৌঁছেছে, এখনো রথ আসেনি। দেখো সবাই কত আনন্দ করছে। মোটা ভাই যাবো রে, দাঁড়া না, যাবো যাবো দাঁড়া। এখানে এবারে বক্সের গানের অভাব হয়ে গেছে, আগের বারে গান ফান চলছিল, সব সব ভালো হচ্ছিল।
না ঠিক আছে, সামনাসামনি বক্স
সকলে বাঁ দিক চেপে চলুন, গাড়ির দিকে কেউ যাবেন না, দিকে দিকে চলুন।
কত সুন্দর আছে। কি করে কেউ সেই পিগলের মতো করে ড্রাইভিং করছে নাকি ভেতরে?
কি করে জানবো?
হরি বল, জয় জগন্নাথ স্বামী কি জয়। সকলে একটু হরিনাম করুন আমার সাথে সাথে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
দেখো আমাদের দুটো রথের দড়ি, এটা মেন দড়ি, আমাদের ছোট দড়ি। রথ টানো, রথ টানো।
এইটা সাইডে কাউকে ঢাকতে দেবে না বলে সেই জন্য
এটা ঢাকতে দিবে না বলে নয়, এইটার একটা এক্সট্রা সাপোর্ট।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
এটা গোল করে ঘেরা আছে রে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
ও ঠিক আছে চলো।
হরে হরে হরিনাম সংকীর্তন কি, জগন্নাথ স্বামী কি জয়। জয়
হরি বল।
হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা, হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা, জয় গুরু বৈষ্ণব ভাগবত গীতা, হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা, শ্রী রূপ সনাতন ভট্ট রঘুনাথ, সনাতন ভট্ট রঘুনাথ, শ্রী রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রী রূপ বল হরি ভজ বৃন্দাবন, আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, শ্যাম রাধা কুণ্ড গিরি গোবর্ধন, শ্যাম রাধা কুণ্ড শ্যাম রাধা কুণ্ড গিরি গোবর্ধন, শ্যাম রাধা কুণ্ড গিরি গোবর্ধন, শ্রী গুরু বৈষ্ণব শ্রী গুরু হরি নাম সংকীর্তন কহে নরোত্তম হরিনাম কৃষ্ণ যাদবায় যাদবায় মাধবায় কেশবায় নমঃ, মাধবায় মাধবায় কেশবায় হরি হরায় নমঃ কৃষ্ণ যাদবায় নমঃ।
না না দেখে দেখে।
এখনো পর্যন্ত যা কিছু দেখলে সমস্ত কিছু কিন্তু শুধুমাত্র বক্সের কাছে ছিল, আর এখন কিন্তু রথটা এই সবেমাত্র চাপাডাঙ্গার মধ্যে এসে গেছে। আর তোমাদেরকে রথটা লাস্টবারের মতো দেখিয়ে দেবো।